আমরা এই রাস্তাটা খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যথাযথ বিচারিক প্রক্রিয়ার মুখোমুখি করে শাস্তি প্রদান করা হোক। 2 নম্বর, আমরা দেখতে পাইতেছি পতিত ফ্যাসিস্টদের দোসরেরা আমাদের জনমানস থেকে খুনি হাসিনার ইমেজ সরিয়ে দিয়ে এবং হচ্ছে একটা গুড ইমেজ তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। অনলাইন অফলাইনে আমরা এই ধরনের প্রচারণা দেখতে পাচ্ছি। আমরা এই কর্মসূচির মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিতে চাই, কোনোভাবেই ফ্যাসিবাদের দোসরদের মেনে নেওয়া হবে না। এখনো খুনি হাসিনা ও তার গং অনেকেই মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, দেশে নৈরাজ্য সৃষ্টি করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, ফ্যাসিবাদের দোসরদের দ্রুতই বিচারের আওতায় আনা হোক, সকল শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করা হোক এবং আহত শহীদদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। তারপর এই দেশের বিচারিক প্রক্রিয়াকে, এই দেশের ফ্যাসিবাদ আনয়নকারীদের দল ছিল আওয়ামী লীগ। 1975-এ 74-এ বাকশাল কায়েম করার মাধ্যমে এবং হচ্ছে 2014 সালে, 2008 সালে নির্বাচন রিগ করার মাধ্যমে এরা ক্ষমতায় এসে আমাদের বিচারিক প্রক্রিয়াকে ধ্বংস করবে, ফ্যাসিবাদ কায়েম করে। যেহেতু তাদের ইতিহাসের সাথে দুই দুইবার ফ্যাসিবাদ কায়েম করার দাগ লেগে আছে, সেক্ষেত্রে তাদের হচ্ছে অন্তত তিনটা নির্বাচন নিষিদ্ধ করতে হবে। একটা গণতান্ত্রিক দেশে যারা যেই দল ফ্যাসিবাদ কায়েম করে, তারা কিভাবে হচ্ছে গণতান্ত্রিক নির্বাচনে অংশ নিতে পারে? তারপর ফ্যাসিবাদের আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর হাতে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং প্রতিটা নেতাকর্মীর হাতে আমাদের শহীদ ভাইদের রক্ত লেগে আছে। আমরা চাই তাদেরকে প্রত্যেককে বিচারের আওতায় আনা হোক। আর কেন জুতো গণজুতা নিচ্ছে? আমরা তো এইটার মাধ্যমে জানিয়ে দিতে চাই, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে, ফেয়ার ইলেকশনের মাধ্যমে, তারা যাতে কোনো ধরনের ফ্যাসিবাদী মনোভাব লালন না করে এবং হচ্ছে ফ্যাসিবাদী প্রক্রিয়াকে আশ্রয় প্রশ্রয় না দেয়। আর তাদের কাছে আমরা একটা স্পষ্ট মেসেজ দিচ্ছি এই প্রক্রিয়ার মাধ্যমে। তো এই বাংলাদেশে, এই বাংলার মাটিতে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে মুক্ত বাতাস পেয়েছি, এই মুক্ত বাতাস, স্বাধীন বাংলা পেয়েছি, এই স্বাধীন বাংলা যাতে আবারও বিনষ্ট না হয়, আবারও ফেসিবাদ আমাদের দেশে কায়েম না হয়, এইটার জন্য আমরা ফেসিবাদ যে কি ভয়ঙ্কর ছিল, এটা আমরা জনমানসে স্বীকার, জনমানসে রাখতে চাই।